একজন সাহাবী রসুলে করিম সল্লাল্লাহ তালাহু সাল্লামের পেছনে জামাতে ছরিক হয়েছে লুকু অবস্থায় রসুল রুকুতে ছিলেন তিনি ভাগা ভাগা এসে নামাজে জামাতে ছরিক হয়েছেন দৌড়ে আসার কারণে তার নিঃশ্বাস কিছুটা বড় হয়ে গিয়েছে। তিনি নামাজ রুকুতে উঠে পড়লেন অবনকাল হান হামদং কে চিরং তই রসুল সালাম সিনে জিজ্ঞেস করলেন মান কলহাদা এটা কে বলেছ উনি ভয় পেয়ে গেছেন তিনি আওয়াজ দিলেন না রসুল এই কে বলছ এটা তিনি আওয়াজ দেন নাই আবার বলছো আরে বলো কে বলেছ এটা এবার তো নির্দেশ সাহাবি ভয়ে ভয়ে বললেন ইয়া রসুল্লাহ আমি বলেছি রাসুল বললেন আমি দেখেছি তুমি যখন এটা পড়েছো 30 জন ফেরেশতা নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে গেছে সালাফুন মালাকা 30 জন ফেরেশতা লিখতে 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 ক্লান্ত হয়ে গেছে একটা শব্দই তো বলছে রব্বানা লাকাল হাম হামদান কাসিরান তাইয়িবাম মুবারাকান ফি আরেকজন সাহাবি একবার শুধু একটা শব্দ বলে ফেললেন শব্দ এই শব্দ লিখার সঙ্গে সঙ্গে বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন তুমি কি পড়েছ আবার শোনাও এবার সাহাবি আবার শুনালেন রসুল বললেন এটা পড়ার সঙ্গে সঙ্গে তোমার ডান দিকে ফেরেস্তা রব্বে ক্যারিমকে জিজ্ঞেস করলেন আল্লাহ সে যে কালিমাটা পড়েছে এটাতে কত নাম্বার দিব আমার কলমে ধরে না এবার আল্লাহ জিজ্ঞেস করলেন কেন রব তো সব জানেন তার ইজ করার জন্য কেন সে যে কতটা ভালোবাসায় পড়েছে তার ভালোবাসার নাম্বার আমার কাছে না এবার আল্লাহ নবী বলেন আল্লাহ দ্বারা বললেন এটা আমার জন্য রেখে দাও এটা আমি বসাবো এবার রব যদি বসাম কত বসাবেন সুবহানাল্লাহ দিলে কত দিবেন রব যদি নিঝাতে দেন কত দিবেন হ্যাঁ ওয়ালা সাওফ ইউতিকা রব্বুকা ফাতর্দা এটা কি আপনি পড়ছেন মামসু হ্যাঁ ওয়ালা সাওফ ইউতিকা রব্বুকা ফাতর্দা আচ্ছা এই তোমার রব তোমাকে এই পরিমাণ দিবে পরিমাণ দিবে এই পরিমাণ দিবে শেষ তুমি বলে উঠ বাস বাস হয়েছে আমার আর লাগবে না কত দিলে আপনি বলবেন বাস বাস কত দিলে বলবো যে কত টাকা হলে আপনি বলবেন আমার আর লাগবে না রব যদি দেন তো কত দিবেন আর কত দিলে আপনি বলবেন বাস বাস বলে সাউফাই কার্য কফা তার এজন্য এই আয়াতে কারিমা আর যা আয়াতিনাল কোরআন এটা না কোরআনে কারিমের সবচেয়ে আশা ব্যঞ্জক আয়াত আল্লাহ সবচেয়ে কি আশা ব্যঞ্জক আয়াত বলেন তো কি বলছি আর যা মেল কোরআন এটা কোরআনে কারিমের সবচেয়ে বেশি আশা জাগায় আশা জাগায় এই আয়াত থেকে বোঝা যায় আমিও জান্নাতি সবাই বলেন এ আয়াত থেকে কি বোঝা যায় আমিও জান্নতি বলেন এক এক দিন করে বলেন তুমি বলো এ ayat থেকে কি বোঝা যাক আল্লাহ সারা এসে তুমি কইতে হুজুরও জান্নাত হ্যাঁ কি বলো তো বলতে ayat থেকে কি বোঝা যায় প্রশ্ন কেমনে কেমনে বলা سوف يعطيك ربك فترضى আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন আমি আপনাকে এই পরিমাণ দিব এই পরিমাণ দিব যেন আপনি খুশি হয়ে যান বলাই রসুল আহাদ উম্মিন উম্মাদ না একজন উম্মত জাহান্নামে যাবে আল্লাহ রসুল খুশি হবেন এটা হবে না আল্লাহ তালা এটা হবে না একজন উম্মদ জাহান্ন নামে থাকলে রাসূল খুশি হবেন এটা হবে না আল্লাহ তালা আখরি উম্মদকে জান্নাত এ দিয়া রসুলকে বলবেন হয়েছে রসুল বলবেন হ্যাঁ এবার হয়েছে এই জন্য আয়াত থেকে বোঝা যায় আমিও জান্নাতি এ আয়াত যেদিন নাজিল হয় কল আবাদু আলে মুহাম্মদ রাসূলের বিবিদের কেউ বলে উঠলেন ইদান আনা ফিল জান্নাত তবে তো আমিও জান্নাতি এবার বললেন এটা কিভাবে আপনিও জান্নাতি এটা কিভাবে বলা ইয়ারদার রাসূল ওয়াহাদু মিন উম্মতিহি ফিন্নার এ আয়াত যেদিন নাজিল হয়েছে আল্লাহু আকবার জিব্রাইল বললেন ইয়া আল্লাহ আজকে আমার আমার ভয়ও দূর হয়ে গেছে আমার কিতাবু শেফার রায় আমার ভয়ও দূর হয়ে গেছে সাথে এটার তোমার ভয় দূর হওয়ার সম্পর্ক কি যেহেতু আল্লাহ আপনাকে আমি গেলে তো আল্লাহ আপনি খুশি হবেন না জীব নিয়ে যদি জাহান নামে আপনি কি খুশি হবেন না তা আমাকে জান্নাতে দিতে হবে আপনাকে খুশি করে দেওয়ার জন্য তাহলে বোঝা গেছে দাম বাড়ে কি দিয়া দিন দিয়া দাম বাড়ে জবান দিয়া শুদ্ধ হয় দিল দিয়া দাম বাড়ে জবান দিয়া কি হয় শরীর দিয়া শুদ্ধ হয় দিল দিয়া দাম বাড়ে এই জন্য আমাদের প্রত্যেকটা বাজারটার মধ্যে দুটো লাগবে শরীরও লাগবে দিলও লাগবে শরীর দিয়া সহি হয় দিল দিয়া দামি হয় বলেন শরীর দিয়া কি হয় দিল দিয়া কি হয় একজনের দিল বড় সুন্দর তবে শরীর নাই এটার দুই আনার দাম নাই এটার উদাহরণ হলো টাইলস আছে দেয়াল নাই বুঝেন না কথা ইস্তারি মেশিন আছে তার কাছে কিন্তু জামা নাই তার কাছে কি আছে ভান্ডারিদের কাছে ইস্তারি মেশিন আছে কিন্তু জামা নাই দেয়াল আছে কিন্তু কি নাই আরে টাইলস আছে কিন্তু কি নাই দেয়াল নাই একজনের বিল্ডিং এখনো বানায় নাই দরজার রঙের লাগে রং নিয়ে আসছে মনে হয় বুঝেন না দরজার রং লাগাবার লাগে কি লিয়ে আছে রঙের কোটা লিয়ে আছে রঙের কোটা দরজার রঙের দিব দরজার কই তোমার দরজা আগে না বিল্ডিং আগে নয় বেটা দরজার রং লাগা কি এদিন দরজার রং লাগাইছে আর কি মতামত দরজার রং লাগানোর চেষ্টা করছি কি লাগানো চেষ্টা করছি বিল্ডিং এ বিল্ডিং এখনো কি আগে বিল্ডিং বানান আগে শুদ্ধ করেন এরপরে সুন্দর করেন তাহলে আমরা কি করব শুদ্ধ সুন্দর বলেন শুদ্ধ হয় কি দিয়া জাবান দিয়া শরীর দিয়া আর দামি হয় কি দিয়া এজন্য ইমানকে খাটি কর ईमान के खाटी करो ईमान के खाटी करो उदुखुलू भी सिल में काफा इस्लाम के पूरा करो इस्लाम के की करो अब तक दिल दगे सुंदर करो इस्लाम के की करो बुझे ना तुम्हारा आवाज जाना ना बुझे ना हमारे आवाज हमें ये ही सी ইসলামকে ইসলাম কে কি করিপূর্ণ করোমাল কে মোকাম্মল করো ইসলাম কে পুরা কর আধুরা হলে হবে না ওয়ান ফোর্থ হলে হবে না রবু হলে হবে না সুলুস হলে হবে না তুসু হলে হবে না অসর হলে হবে না এটা হবে পুরা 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 দাখিল হও বলেন পুরা পুরা দাখিল হও ولا تموتن إلا وأنتم مسلمون مسلمان ما هو إلا من أسلم بلا من أسلم وجهه لله وهو محسن سبحان الله ترجمة كي إسلام إحسان ملن اسلام إحسان. بلا من أسلم وجهه لله أرتكي إسلام وهو محسن أرتكي বলেন ইমান ইসলাম এহসান কটা লাগবে এ পুরোটা হলো পুরোটা হলো ইন্নদ্দিনা আইন্দ্ল হিল ইসলাম এটা হলো দিন হাদা জিবরীল হাত আধা কুমলি ওয়াল্লিমা এটা হলো জিবরীল তোমাদের কাছে এসেছে তোমাদেরকে দিন চিঘাবার জন্য দিন কি ইমান ইসলাম এহসান বলেন ইমান তিনিওটাকে একসাথে কি বলে অ মাই ইয়া বেথাক এগাল ইসলাম এদিনা ও মাই ইয়া বেতাকে ইসলাম এদিনা ইসলাম ছাড়া অন্য কিছুকে তুমি দিন বনাবা তাহলে ইহু বা নু এটা কিন্তু তোমার কাছ থেকে গ্রহণ করা হবে না এটা কিন্তু নেওয়া হবে না আমি এটা রিসিভ করব না আমি এটা কি করব না والله سبحانه وتعالى قالت قطع كيكي إيمان إسلام إحسان إيمان إسلام إحسان فلآمنت بالله وملايكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره মিনল্ল গিতালা ওয়াল্ বা ফে বাদ এটা হলো ইমান এটা হলো কি মাঝে মাঝে এটা পড়া উচিত মাঝে মাঝে বোঝা উচিত মাঝে মাঝে দিলে দিলে এটা ভাবা উচিত আমার এই সাতটা বিষয় আছে কিনা না আমার এই সাতটা বিষয় কি আছে কিনা। না এরপরে হলো ইসলাম তা সাদা আল্লাহ ইনা ইল্লল্ল সাধু আল্লাহ ইল্লল্ল وأشهد أن محمدا عبده ورسوله إتا ولو إسلام كلمة دو نمبر وتقيم الصلاة نماز دو نمبر وتصوم رمضان رمضان الرزاق دو نمبر وتؤتي الزكاة زكاة فاستنبر وتهج البيت إن استطعت إليه السبيلا كلمة نماز، روزة، هوج، زكاة قل كلمة نماز، روزة، هوج، زكاة هذا إسلام هذا هو فالإسلام هو أولاً ماذا هو أولاً؟ ثم ما الإحسان؟ إحسان كذلك أَنْ تَعْبُدَ اللَّهَ كَأَنَّكَ تَرَاهُ فَإِنْ لَمْ تَكُنْ تَرَاهُ فَإِنَّهُ يَرَاهُ تُمَارِ إِيمَانٍ جَنَهَا إِحْسَانِ الْبُنِيَةِ دي. তোমার ইসলাম যেন হয় এসানের বুনিয়াদে তোমার জীবনের প্রতিটা কাউল ফেল যেন হয় এসানের বুনিয়াদে তোমার শুভ শাম যেন হয় এসানের বুনিয়াদে তোমার নামাজ রোজা হজ জাকাত যেন হয় এসানের বুনিয়াদে তোমার জিকির যেন হয় এসানের বুনিয়াদে তোমার তালিম যেন হয় এসানের বুনিয়াদে তোমার তাবলীগ যেন হয় এসানের বুনিয়াদে তোমার জেহাদ যেন হয় এসানের বুনিয়াদে তোমার তাওয়াব সাই যেন হয় এসানের বুনিয়াদে তোমার ওয়াজ যেন হয় এসানের বুনিয়াদে কি তাহলে কয়টা জিনিস পাইলাম তিনটা ইমান ইসলাম এহসান আবার বলেন এবার প্রশ্ন এহসান জানে কয়জনে প্রশ্ন এহসান জানে দুই নাম্বার যারা জানে তাদের মধ্যে আছে এহসানের কত পার্সেন্ট কি হয় এ প্রশ্নের উত্তর লাগান শব্দ অনেক মুসলমানদের জীবন আজকেই প্রথম শুনছে বাস্তব না বাস্তব অনেক মুসলমান জীবন আজকে প্রথম শুনছে যদিও শব্দ শুনছে না কিন্তু বিষয়টা অনেকের কাছেই আলহামদুলিল্লাহ কিছু না কিছু আছে আং তাহান কি জিনিস আং তাহসান হলো তুমি এভাবে আবাদ করবা যেন তুমি আমাকে দেখছ এটা যদি না পারো তাকুম তারাহু এটা যদি না পারো তাহলে এটা তুমি ভেবে রাখো এটা তুমি ভাবতে ভাবতে নামাজ পড়ো আমি তোমাকে দেখছি বলেন আমি তোমাকে দেখছি তিনি আমাকে দেখছেন বলেন বলেন কে আমাকে দেখছেন তিনি আমাকে দেখছেন আল্লাহর কসম এটাই একটা তাবিজ এটাই পৃথিবীর সবচেয়ে বড় তাবিজ এটাই সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে এটাই পৃথিবীর সবচেয়ে বড় তাবিজ যেটা ফারুক আজমকে ফারুক আজম বানিয়েছে এটাই তাবিজ যেটা সাহাবাই গ্রামের চোখগুলোকে আল্লাহর মসজির বাইরে ব্যবহার হতে দেয় নাই কোন তাবিজ তাবিজটা কি ছিল আল্লাহ আমাকে বলেন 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 আল্লাহ আমাকে দেখছেন

له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء এভাবে পড়বো তো হ্যাঁ আপনাদেরগুলো গুলো অনেক সুন্দর হচ্ছে যদি এভাবে প্রতিদিন পড়ি এভাবে পড়বো না জানা হ্যাঁ আগে কেমনে পড়তাম শব্দের বুনিয়াদ এখন কেমনে পড়ব এহসানের বুনিয়াদ এখন কেমনে পড়ব বলেন এরপরে পাঁচ শব্দ নামাজের পরে ফজরের পরে তিনবার সুরায় খ্লাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাস মাগিয়ে পরে তিনবার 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 ফজরের পরে তিনবার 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 জোহরে একবার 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 আসরে একবার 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 এশা একবার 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 ঘুমাবার সময় একবার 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 করবো তো بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا عسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس পিং শালওয়াস হস ইলখন উই শু ফি শুধু মৃণাল পড়বো তো যারা নিয়মিত পান খান নামাজের পরে এগুলো পড়ার আগে পান মুখে দিবেন না জবাব দিতে হবে রব বেকারীকে এগুলো পড়ার আগে অন্য কোনো কাজে লাগবেন না এগুলো করা ছিল হাজার তাল্লাহ বলতেন আমি মা পরে ফজরের পরে সত্তর হাজার ফেরেস তাকে কাজে না লাগিয়ে চা পান করি না ফজর পরে চা খায় না মা পরে চা পান করে না আমরা তো খাই তারা তো পান করে আমাকে একদিন দাউলুম দেওয়ার প্রধান মুফতি হাজর মৌলানা খায়ের হুজুর নাম কি হায়িরান খায়রাবাদী দামাতদার আমরা হুজুর কাছে আবাদুল ফিক পড়ছি তারপরে ফতোয়া ইশামি কিতাব লক পড়ছি আর সিরাজী পড়ছি তো হুজুর জি বলতেছেন বলি সাহেব ও বাঙালি যে হয় না ও চায়ে খাতে হ্যাঁ পানি খাতে হ্যাঁ বলতে হুজুর কোরআনি কেরামে ও পানি কে বারেমে খানা এই শব্দে ইস্তেমাল ہوا মাগো ঠিক হ্যাঁ ও কিন্তু ও তালুত আর জালুত কে কিসসা মে আমানলাম ইয়াতাম ও পানি কে বারে মে রব কে রিম আমানলাম ইয়াসব কে বজায়ে আমানলাম ইয়াতাম তো ঠিক আছে ঠিক আছে বলছি ঠিক আছে বারে حال আচ্ছা বলতে যে পানি পান করা আরে আমি 17000 ফেরেস্তা কে কাজ না লাগিয়ে চা পান করেন আপনারাও বলেন 17000 ফেরেস্তা কে কাজ না লাগিয়ে আর কি করবেন না পান মুখে দিবেন না পাঁচ অক্ত নামাজের পরে আওরাদে মাস্তুনান না পড়ে কখনো পান মুখে দিবেন না যারা খান না তারা ইনশাল্লাহ কিতেন কন আমরা তো এমনিও খাই না এমনিও খাই না যারা একদম চা না খাইলে যান বাঁচে না আপনি এগুলো পড়ে তারপরে চা পান করবেন ঠিক হয় না ইনশাল্লাহ একসাথে দুই কাজ জীবনেও হয় না একসাথে দুই কাজ জীবনেও হয় না শুধু একটা কাজকে আল্লাহ তারা অন্য কোনো কাজের সাথে মুনাফি বানান নাই সেটা হলো নিঃশ্বাস নিঃশ্বাসের সাথে আর কি চলে অন্য সব কাজ একসাথে কি আর পান খাওয়া একটা কাজ কিনা তাহলে এটা আর আয়তির পরে একসাথে কেন চলে এই জন্য সালাম ফিরিয়ে আহ তারা পান খাওয়া তারা রাগ করছে চলে যাবে যাইন না কাজ লাগবে অল্প সময় হ্যাঁ তাহলে আমি পান খাবো কখন আগে কাজ লাগিয়ে পরে পান খাবো পরে চা খাবো পরে অন্য কাজ লাগলাম ঠিক আছে এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি রাত্রিবেলা যদি আয়াত সুরায় বাকারার শেষ দুই আয়াত পড়ে রসুল বলেন যাও কথা দিলাম ফাতা

মৌত ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না আচ্ছা এর চেয়ে বড় পুরস্কার কি আর ঘোষণা দিলে আমরা পড়তাম এর চেয়ে কোন বড় পুরস্কার ঘোষণা দি আমরা পড়তাম যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আদ ও খুরসি তার আর জান্নাতের মধ্যে বাধা শুধু কি মৃত্যু যেমনটি কুমিল্লা ঢাকার মধ্যে পার্থক্য মেঘনা নোয়াখালী আর সন্দীপের মধ্যে পার্থক্য শুধু মেঘনা নদী ঠিক তেমনি ভাবে আপনার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যুর নদী মান করা সুরাত মান করা আয়াতাল কুর্সি মান করা আয়াতাল কুর্সি ফি দুপুরিল মক্তুবাদ লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতে ইল্লাল মাউত মৌত ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো বাধা নেই কি পড়লে কখন এখন প্রশ্ন হুজুর পড়ব কিভাবে পড়ব দুই সিফাতের বুনিয়াদে একটা হলো আয় আত্মার শুদ্ধ করব। দুই নম্বর হল সিফতে আহ সামনে শুদ্ধ করব। অশুদ্ধ এক কোটি বার পড়লে দুই আনার দাম নাই অশুদ্ধ এক কোটি বার পড়লে দুই আনার কি নাই দাম নাই আচ্ছা দুই যোগ দুই যোগ ছয় সমান সমান কত হয়েছে দশ এখানে একজন লেখছে দুই যুগ দুই যুগ ছয় সমান সমান নয় নাম্বার কত পাবে তো সে না দশের জায়গাতে নয় লেখছে হ্যাঁ শুধু একটাই না বেশ কম করছে নয় পর্যন্ত তো বসে গেছে এক নাম্বার বিষয় হলো শুদ্ধ করা এক নম্বর বিষয় কি দুই নাম্বার হলো এহসান এহসানের প্রথম বিষয় আমি যা মুখে বলেছি দিলে বুঝবো বলেন আমি যা মুখে বলেছি কখনোই দিলে বুঝা ছাড়া এই আয়াতে ক্যারিমের ভালোবাসা ক্যারিমের ভালোবাসা কলেজা আসবে আসে না আমরা তো পড়ছি লেকিন শুদ্ধ করার দ্বারা দশ নাম্বার পাওয়া যাবে আর যদি এটার সাথে কলিজার সিফাত মিলানো হয় তো এই দশ দশ কোটি হয়ে যাবে দশ হাজার কোটি হয়ে যেতে পারে দিতে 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 এদিকে শ্রেসটা এক সময় বলে উঠবে রবুল্লা আলামিন ওকে কত নম্বর বসাবো এটা আমার কলমে আসে না এবার রব বলবেন এটা আমার জন্য রেখে দাও এটা আমি বসাবো এবার কত হইতে পারে